Hi friends, welcome back to my channel. একদম কিন্তু নতুনদের জন্য, মেশিন যারা চালাতে জানে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। যদিও বা আমি আগে একটা ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওতে এসে একজন বোন কমেন্ট করেছে, দিদি আমি একদমই নতুন, আমি কিন্তু বুঝতে পারছি না তুমি কিভাবে মেশিন চালানো শিখিয়েছো, আরেকবার আমাকে দেখিয়ে দাও। তো সেই উদ্দেশ্যে কিন্তু আমার ভিডিওটা বানানো। তো তার সাথে সাথে তোমরা যারা নতুন আছো, মেশিন চালাতে জানো না, তাদের জন্য কিন্তু খুব হেল্প হবে এই ভিডিওটাতে আশা করছি। তো বোন দেখো, তুমি প্রথমে কিভাবে মেশিনটা চালাবে আমি ডিটেলসে তোমাকে বোঝাবার জন্য চেষ্টা করছি। আশা করছি তুমি এই ভিডিওটা দেখে বুঝতে পারবে। তো প্রথমে আমাদের কি করতে হবে, দেখো এই যে পাদানিটা আছে, তো এই যে পাদানিতে আমরা এভাবে দুটো পা কিন্তু সমানভাবে রাখতে হবে আমাদের। প্রথম পা দুটো কিন্তু সমানভাবে এভাবে পাদানিতে দিয়ে দেবে, ঠিক আছে? প্রথমে তো পাদানিতে পাটা রেখে দিয়েছো, তারপরে কি করতে হবে, এই যে হুলটা আছে, তো দেখো এভাবে কিন্তু আমাদের চাকাটাকে এভাবে টানলে, একবার কিংবা দুবার টানলে কিন্তু আমাদের মেশিনটা চলতে শুরু করবে। এই যে পা দানিতে কিন্তু পা দুটো কিন্তু বরাবর ওভাবে কিন্তু পা দানি যেভাবে দুল খাবে সেভাবে কিন্তু তোমার পা দুটোকেও দুল খাওয়াবে, সমানভাবে কিন্তু দুল খাওয়াবে, ঠিক আছে? যেরকম পা দানিটা একবার উপরের দিকে উঠবে, একবার নিচের দিকে নামবে, সেভাবে কিন্তু তোমাকে পা দুটোও কিন্তু সেভাবে ব্যালেন্স ঠিক করতে হবে, ঠিক আছে? তো দেখো আরেকবার তোমাকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে একবার দুবার টানলে কিন্তু মেশিনটা আমাদের চলতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে পা দুটোর ব্যালেন্সটাও আমি আরেকবার কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু আস্তে আস্তে মেশিনটাকে চালাতে হবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু পায়ের ব্যালেন্সটাকে এভাবে কিন্তু যেভাবে পা দানিটা উঁচু নিচু হবে সেভাবে কিন্তু আমাদের পায়ের ব্যালেন্সটাও সেভাবে দুই পায়ের ব্যালেন্সটা কিন্তু সেভাবে আমাদেরকে ফেলতে হবে। গায়ের বল একদমই লাগবে না, খুবই সহজ কিন্তু মেশিন চালানো। তোমরা ভাববে যে একবারই প্রেশার দিয়ে শরীরের যত বল আছে বল দিয়েই চালাবো, সেরকম কিন্তু না। আস্তে আস্তে হালকা হালকা এভাবে পা দানির সাথে সাথে কিন্তু পাটাকে আমাদের এভাবে উঁচু নিচু করতে হবে, পা দানির সাথে সাথে কিন্তু করতে হবে, ঠিক আছে? প্রথম অবস্থায় কিন্তু পা দুটো এভাবে সমানভাবে রাখতে পারবে। আর যখন তোমরা পুরো শিখে যাবে চালানো, মেশিনটা পুরো ঘুরবে, তখন কিন্তু এক পায়ে এভাবে চালাতে পারবে, কোনো অসুবিধা তখন কিন্তু হবে না। প্রথম অবস্থাতে কিন্তু এভাবে দুইটা পা সমানভাবে রেখে তোমরা চালাবে, ঠিক আছে?
মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বোন একদম একবারেই পেরে যাবে তুমি। তো আশা করছি তুমি মনোযোগ দিয়ে দেখছো ভিডিওটা। তো ভিডিওটা যদি মনোযোগ করে দেখো, আধা ঘন্টার ভিতরে তোমার পা হাতের ব্যালেন্স ঠিক হয়ে যাবে। আর তোমরা সেলাই যেটা করার জন্য একটু টাইম লাগবে, তো সেটা কিন্তু আশা করছি তুমি যদি প্রত্যেক দিন ট্রাই করো 3-4 দিনের ভিতরে পুরো তুমি পাকা সেলাই করতে পারবে, কোনো অসুবিধা তোমার হবে না আশা করছি। তো এবার কি করে সেলাইটা সিধা করতে হবে আর কিভাবে কাপড় দিয়ে সেলাই করবে সেটা একবার দেখিয়ে দিই তোমাকে। প্রথম অবস্থাতে কিন্তু মেশিনটা যখন চালাতে বসবে, যেহেতু তুমি নতুন, সুতো কিন্তু রাখবে না, ঠিক আছে? মেশিনে কোনো রকমের সুতো কিন্তু রাখবে না, না ববিন কেস রাখবে ববিন, না সুতো লাগানো থাকবে, খুলে দেবে, ঠিক আছে? তো এরকম সুতো কিন্তু লাগানো যাবে না। তো একটা কাপড় নিয়ে নেবে, যে কোনো কাপড় নিয়ে নেবে তুমি। তো নিয়ে এই যে টেনশনটাকে উঠিয়ে এভাবে ফেলে দেবে, ফেলে এই যে এভাবে মেশিনটাকে আবারও তোমার দিকে করে এভাবে করে সেলাই করবে। এই যে দেখো সেলাই করলে কিন্তু যাবে সিধা। তো তুমি যদি চাচ্ছ যে আমি মেশিনটাকে এখানে বন্ধ করব, তো কিভাবে বন্ধ করবে, এই যে হুইলে হাত দিয়ে দেবে, দেখবে মেশিনটা বন্ধ হয়ে যাবে। তো তুমি যদি মনে করো আবারও আমার এখান থেকে সেলাইটা আমার করতে হবে, তাহলে তুমি আবারও কিন্তু এভাবে টেনে কিন্তু মেশিনটা চালাতে পারবে, ঠিক আছে? তো এভাবে কিন্তু মেশিনটা চালাবে, ঠিক আছে? এই যে এভাবে কিন্তু মেশিনটা চালাবে, বন্ধ করলে হাত দিয়ে বন্ধ করে দেবে, ঠিক আছে? এই যে সেলাই করতে করতে তুমি যদি ভাবছো যে আমার কাপড়টা কেন বাঁকা চলে যাচ্ছে কিংবা সেলাইগুলো আমার কেন সিধে হচ্ছে না, সেই জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখো টেনশনটাকে উঠাবে, এই যে কাপড়টা দেবে, এই যে এরকম আবার মেশিনটাকে চালু করে দেবে। তারপরে যদি দেখছো যে না কাপড়টা আমার এরকম বাঁকা হয়ে যাচ্ছে কেন, তাহলে কিন্তু তুমি মেশিনটাকে এভাবে বন্ধ করবে, বন্ধ করে আবার কাপড়টাকে এরকম সিধাভাবে রাখবে, ঠিক আছে? যেইভাবে তুমি সেলাইটা দিচ্ছ ওইখানে সিধাভাবে রাখবে, রেখে আবার এরকম টেনশনটাকে ফেলবে, ফেলার পরে আবারও কিন্তু মেশিনটাকে চালু করবে। চালু করার পরে এই যে বাঁ হাতটা এখানে রাখবে আর ডান হাতটা এই যে মেশিনের কাটা অংশটা আছে এখান থেকে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে এভাবে কাপড়টাতে একটা সামনে একটা পিছনে এভাবে হাত রেখে কিন্তু সমানভাবে তাকালে যে সুই যা আছে সুইয়ের দিকে কিন্তু তোমাকে নজর রাখতে হবে। এই যে টেনশনের দিকে আর সুইয়ের দিকে কিন্তু তোমাদের এই যে নিডল বার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, তবেই কিন্তু তোমার লাইন সিধা হবে, নচেত তোমার লাইনটা কিন্তু সিধা হবে না। তো আবার এইভাবে চালু করে দিয়ে এই যে একটা বাঁ হাত, এই যে ডান হাত এভাবে দিয়ে কিন্তু সেলাই করতে পারো।
এভাবে সেলাই করলে কিন্তু তোমার লাইনগুলো একদম সিধা হবে, ঠিক আছে? সিধা, ঠিক আছে? এদিকে তো সিধা দেখো, সিধা এই যে সিধা ঘুরছে, তুমি জানতে পারছো যে এই মেশিনটা আমার সিধা ঘুরছে, তার জন্য কাপড়টা আমার সামনের দিকে যাচ্ছে, ঠিক আছে? আর যদি মেশিনটা উল্টো ঘোরে তাহলে কাপড়টা তোমার বেরিয়ে চলে আসবে, ঠিক আছে? তাহলে কিভাবে জানবে যে উল্টো ঘুরছে? যদি এই যে এদিকে ঠেললে কিন্তু এই যে সামনের দিকে উল্টাকে ঠেললে কিন্তু উল্টো দিকে ঘুরবে। দেখো উল্টো দিকে ঘুরছে, উল্টো দেখো রিটার্ন হচ্ছে, কাপড়টা আমার দিকে রিটার্ন হচ্ছে। দেখো এভাবে ঘুরলে ভাববে যে তোমার মেশিনটা উল্টো ঘুরছে। এটা দেখো কাপড়টা কিভাবে বেরিয়ে চলে আসছে, আমি টানছি নাকি হাত দিচ্ছি না, দেখছো কাপড়টা কিভাবে বাইরে চলে আসলো। এভাবে কিন্তু চললে মেশিনটা উল্টো ঘোরানো হচ্ছে। আর এইভাবে চললে দেখো আমি হাত দিচ্ছি না কিছু না, কাপড়টা কিন্তু অটোমেটিক সামনের দিকে যাচ্ছে, এটা কিন্তু ঠিক, মেশিনটা আমার ঠিক চলছে। এভাবে চললে ভাববো যে মেশিনটা আমার ঠিক চলছে, ঠিক আছে? এই যে দেখো এভাবে কিন্তু ঠিক চলেছে আমার মেশিনটা, তার জন্য আমার কাপড়টা সামনের দিকে গেছে। আবারও দেখো উল্টো ঘুরলে দেখো কাপড়টা কিভাবে বেরিয়ে চলে আসবে, আমি কিন্তু হাত দেবো না, তারপরেও এই যে দেখো, এই যে দেখো কাপড়টা কিভাবে চলে আসছে। এই যে দেখো উল্টো রিটার্ন হচ্ছে কিন্তু কাপড়টা, আমি কিন্তু হাত দিচ্ছি না, তারপরেও কিন্তু কাপড়টা উল্টো রিটার্ন হচ্ছে আমার দিকে। এই যে দেখো এভাবে কিন্তু রিটার্ন হলো। প্রথম অবস্থায় আস্তে আস্তে মেশিনটা চালাবে, তারপরে ধীরে ধীরে তুমি রানিংটা বাড়াবে, কোনো অসুবিধা হবে না। তো আশা করছি বোন তুমি এই ভিডিওটা দেখে মেশিন চালানো শিখে যাবে। আশা করছি তুমি আমি যেভাবে শিখালাম বাড়িতে যদি তুমি এভাবে ট্রাই করো 4-5 দিনে কিন্তু একদম পুরো সেলাই করতে পারবে তুমি, এটা পুরো একদম গ্যারান্টি। তো বোন ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, টাটা।